আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আর আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে ছেলের আবদারে আবারও বিরিয়ানি রান্না করলাম, চিকেন বিরিয়ানি। তো স্কুলে যাওয়ার সময় সকালে বলে গিয়েছিল যে আম্মু আজকে বিরিয়ানি রান্না করবো। তো মাংসটা আমি সব মশলা দিয়ে আলাদাভাবে এখানে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ, মরিচ, তারপরে তেজপাতা, এলাচ সবগুলো তেলে একটু ভেজে নিচ্ছি লবণ দিয়ে। দুই চুলায় আজকে আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে মাংসটা কষিয়ে নিচ্ছি বিরিয়ানির জন্য। তো পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলে এখন আমি চালগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিলাম। তো চাল আর বুটের ডাল একসাথে ধুয়ে এভাবে তেলে দিয়ে এখন এগুলো আমি ভেজে নিচ্ছি। তো বিরিয়ানির চালটা একটু ভালোভাবে ভেজে নিলে বিরিয়ানিটা সুন্দর হয়, ঝরঝরে হয়। তো বিরিয়ানি ভাজতে ভাজতে এখন এই যে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এগুলো দেওয়ার পর ভালোভাবে ভেজে নিতে হবে। ঘন ঘন নাড়াচাড়া না করলে চালগুলো তলা থেকে পুড়ে যেতে পারে, তো সেই জন্য বারবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা ও রসুন বাটা। তো আদা রসুনটা আমি পরে দিচ্ছি, কারণ আগে দিলে ওগুলো একটু তলে লেগে যায়। তো চালটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর আমি আদা রসুন বাটাটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি রাঁধুনির বিরিয়ানি মশলাটা একটু ছিটিয়ে দিচ্ছি। তো বিরিয়ানি মশলাটা দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে চালগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেব।
তো বন্ধুরা, বিরিয়ানির চালগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। তো এখন এর সাথে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। তো পরিমাণ মতো পানি দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। আর এই যে এদিকে দেখুন, চিকেনটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো বিরিয়ানির চালটা ফুটতে শুরু করেছে, বলক উঠে গেছে। তো একটু নেড়ে দিলাম, তলায় না হলে এঁচে যাবে সেই জন্য। তো পানিটা কমে আসছে, এখন আমি মাংসটা এর সাথে অ্যাড করে দেব। তো বিরিয়ানির জন্য আমি কয়েক টুকরা আলু এবং মুরগির মাংস আলাদাভাবে কষিয়ে নিয়েছিলাম, সেগুলো এখন উপর দিয়ে বিছিয়ে দিচ্ছি। তো সবগুলো মাংস এভাবে বিছিয়ে দিলাম। তো মাংসগুলো বিছিয়ে দেওয়ার পর এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। তো আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিলে তৈরি হয়ে যাবে আমার বিরিয়ানি। তো এই যে বন্ধুরা দেখুন, হয়ে গেছে আমার বিরিয়ানি। তো এখন আমি দুইটা ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম, সেগুলো কেটে কেটে এখন একটু ডেকোরেশন করে নিচ্ছি, উপর দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর পেঁয়াজের বেরেস্তা ভেজে রেখেছিলাম, সেগুলো এখন উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার বিরিয়ানি রান্না করা। তো বন্ধুরা, আজকে ছেলের আবদারেই বিরিয়ানি রান্না করলাম। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টও শেয়ার করবেন। খোদা হাফেজ।